হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি।
ওয়াও।
আর আজকে আমি আমার বাবার বাড়ি থেকে ব্লগটা শুরু করছি। আপু মাছ ধরছে পুকুর থেকে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকগুলো মাছ জালে আটকা পড়েছে। আর এগুলো আমার আপু, বড় আপু রান্না করবে, অর্থাৎ আমার ফুফাতো বোন রান্না বান্না করতেছে, আর আমি ঘরটা গুছিয়ে দিচ্ছি, কারণ আমার ভাই বউ অনেকদিন বাড়িতে নেই, এজন্য সব ময়লা হয়ে গেছে, আর সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে হ্যাঁ মুছে টুছে আমরা আমি গোসল করে খাওয়া দাওয়া করে তারপর আমাদের দুই ভাইয়ের সাথে বেরোলাম। একটু গোপালগঞ্জ যাইতে হবে, কিছু আসবাবপত্র অর্থাৎ ফার্নিচার কিনবে, আর তাদের সাথেই বেরোলাম আমি। আর ওখানে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই এবং বড় ভাই। আর সাজিম সাইমনকে রেখে গেলাম আর আন্টির কাছে, কারণ আসতে লেট হতে পারে, আর সন্ধ্যা হয়ে গেলে এখন শীত পড়েছে, ওদের সমস্যা হবে, এই জন্য রেখে গেলাম। আর ফাইনালি চলে আসলাম গোপালগঞ্জ সদর শরীফ ফার্নিচারে।
ওই দেখ,
আর এই গোপালগঞ্জের ভিতর শরীফ ফার্নিচারের দোকানটা অনেক বড় শোরুম আছে এটা।
ওই এক সাইডে জামা কাপড় দেখছিস।
আর এই জায়গার মালগুলো খুবই ভালো, আর সবগুলো দেখতে খুব ভালো লাগছে। মনে হচ্ছে সব কটা থেকে এক একটা করে নিয়ে নেই। বাচ্চাদের ছোট ছোট টেবিল, টেবিলগুলো দারুণ লাগছে, সাথে চেয়ার আছে, ওয়ার্ড্রোব, তারপর রয়েছে খাট, ড্রেসিং টেবিল। আমার ছোট ভাই এটা দেখছে, আর বড়জন বলছে আমার ছেলের জন্য এর একটা নিয়ে নেব পরে। আমারও খুব পছন্দ হয়েছে, এটা দারুণ দেখাচ্ছে।
প্রতিটা মালই খুব সুন্দর, নিখুঁত। আর বিশেষ করে আমরা একটা জুতার বক্স অর্থাৎ শু বক্স, একটা ড্রেসিং টেবিল এবং একটা সোফা, এগুলোই আনার জন্য গিয়েছি। আর এই যে শু বক্সগুলো দেখছিলাম। ফাইনালি তিনটা ফার্নিচার কিনে একটা কাবার্ড বেনে উঠিয়ে দিয়েছি। আর আমরা আগেই চলে এসেছি তার কিছুক্ষণ আগে। আর সে মাল নিয়ে এই যে এখন কেবলমাত্র পৌঁছে গেল বাড়িতে। আর সেইগুলো ঘরে উঠাবে এক এক করে। আর ঘরে সোফা রাখতে না রাখতেই আনবক্সিং করছে, অর্থাৎ উপরের কাগজ ছিঁড়ে আমার ছেলে দুটো বসে দেখছে। আর ওয়ার্ড্রপটা ভিতরে নিচ্ছে লোকজন মিলে।
আগে পিছের দিক যেতে হবে না, এরকম ঢুকবে না ওইভাবে। পিছের দিক যেতে হবে না,
কাকা ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ওনার দিয়ে এক হাতে ধরাতে হবে না।
হ্যাঁ বড়।
ফাইনালি এগুলো ঘরের ভিতর রেখে কোনো মতে রেখেই আমার বাড়িতে চলে আসা লাগলো।
এটি এই এই জায়গা দিলে কি
আর আমার ভাই আমাকে এগিয়ে দিয়ে গেল বাড়িতে, আর আমরা চলে আসলাম। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আন্টি আন্টি এটি এটি আন্টি এটি এই জায়গা দিলে ভালো।
আল্লাহ হাফেজ।